আমি আমার জীবনে যখন প্রথম ফার্স্ট ফেরিতে উঠি তখন মনে করেন আমি মনে করেছিলাম এটাই ফেরির স্টিয়ারিং, এখান থেকে ফেরি চলাচল করানো যায়। তারপরে ভাবলাম না, এটা তো কোনো কিছুই নাই, ব্রেক সিস্টেম নাই, কিছু নাই, শুধু শিকল দেওয়া, দড়ি দেওয়া রয়েছে এখানে মোটা। তারপরে ভাবলাম যে এটা না, তারপরে পিছন ঘুরে দেখি যে একেবারে পিছনে উঁচু দিকে ওখান থেকে সাইরেন বাজানো হয় এবং তারপরে ওখান থেকে পরিচালনা করা হয় ফেরিটা। ফেরির তো অনেক ধরনের যানবাহন আছে। ওই যে সামনে দিয়ে একটা ফেরি আসতেছে, এখানে মনে করেন প্রায় পনেরো বিশটা বাস বা বড় বড় গাড়ি এগুলো পারাপার করা হয়। মনে করেন এটা পারাপার করা হয়, আগে করা হতো দৌলতদিয়া, পাটুরিয়া এবং মাওয়া, আরিচা এই ঘাটগুলোতে, কিন্তু ওইদিকে পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে শুধু এখন দৌলতপুর, দৌলতদিয়া এবং পাটুরিয়া এই দুই এই ঘাটে শুধু বিআইডব্লিউ টিসি এই পরিচালনা করে এই ফেরিগুলো। এটির দৈর্ঘ্য প্রায় তিন দশমিক জিরো দুই দৈর্ঘ্য এবং এখানে দেখলাম যে অনেক লঞ্চ টঞ্চ এগুলোও যাতায়াত করতেছে, খুব ভালো লাগলো। তারপরে দেখছি যে সাইডে অংশগুলোতে চর পড়ে গেছে, বালি প্রচণ্ড পরিমাণে উঁচু হয়ে গেছে এই আর কি। তারপরেও মনে করেন কুয়াশাতে আসন্ন হয়ে আছে এবং যাতায়াত খুবই কম করতেছে। এই ফেরিতে কর্মরত একজন ব্যক্তির সাথে কথা বললাম, তিনিও বললেন যে কিছু সময় লাগবে, এখানেও একটি পদ্মা সেতুর মতনই অবিকল একটি সেতু হবে, সেটাও হয়তো বা নাম দেওয়া হতে পারে দ্বিতীয় পদ্মা সেতু। তাহলে মনে করেন আমাদের যে দক্ষিণবঙ্গের সাথে যে যাতায়াত ব্যবস্থা, পরিবহন খরচ এবং কৃষকদের অনেক সুবিধা পেয়েছে, ঠিক সেরকমই আমরা মনে করেন দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষগুলো এরকম সুযোগ সুবিধা পাবো।